ব্রিটেনের একজন ফার রাইট নেতা, আবার দলও আছে তার, কি ইংলিশ ডিফেন্স লীগ ব্রিটেনে। নেতা হলো কি? নেতা হলো টমি রবিনসন। সে প্রায় এক লক্ষ লোক নিয়ে একটা বিশাল প্রসেশন অর্থাৎ মিছিল করছে, এবং এটার উদ্দেশ্য হলো যে বিদেশি অভিবাসন ঠেকাও। ব্রিটিশ মানে ব্রিটেন দীর্ঘদিন ধরে তো বাইরের দেশের অভিবাসনকে উৎসাহিত করতো, তো এখন সময় আসছে এদেরকে থামানো, এদেরকে ঠেকানো। এবং বস্তুত এই উদ্দেশ্য নিয়েই টমি রবিনসন এই বিশাল মিছিল করছে, যেটা নাকি আসলে অভূতপূর্ব। এখন কথা হচ্ছে, এইটা নিয়ে বাংলাদেশের একটা মিডিয়াতে দেখলাম যে খবর পরিবেশন করলো, এবং এই খবর পরিবেশন যেভাবে করলো এতে কিন্তু মানুষ কিছুই বুঝলো না। এবং বাংলাদেশের মানুষ যে মূর্খ থাকে, মূর্খ হয়, তার একটা অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলাই চায় যে বাংলাদেশের মানুষগুলো যেন কখনোই কোনোভাবে আলোকিত এবং জ্ঞানী না হয়। কিভাবে সেটা আমরা খবরটা যদি একটু শুনি তাহলেই বুঝতে পারবো।
যুক্তরাজ্যের লন্ডনে গত শনিবার অভিবাসন বিরোধী বিক্ষোভে জড়ো হয়েছিলেন প্রায় এক লাখ মানুষ।
আসলে একটা বিশাল মিছিল, ব্রিটেনের মতো দেশে এক লাখ লোক নিয়ে মিছিল করা কিন্তু চারটিখানি ব্যাপার না, এটা একটা ঐতিহাসিক ঘটনা। ওই জায়গার লোকজন তো বেকার না, কাজকাম নিয়ে ব্যস্ত থাকে, তো কাজকাম বাদ দিয়ে এসে এরা এই যে মিছিলে যোগদান করছে, এইটা ব্রিটেনের ইতিহাসে কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা। খুব কম নেতাই অতীতে এই ধরনের বিশাল মিছিল বের করতে পেরেছে। সুতরাং বোঝাই যাচ্ছে ব্রিটেনের গণমানুষ তাদের দেশের সরকারের এই অভিবাসন নীতির বিরুদ্ধে খেপছে। অর্থাৎ তারা সত্যি সত্যি চায় যে বহির্দেশীয় লোকজন যেন ব্রিটেনে এখন না আসতে পারে, আর আসলেও জাস্ট বেড়াতে আসবে, কিন্তু পার্মানেন্টলি যেন সেটেল ডাউন করতে না পারে।
বিক্ষোভটির আয়োজন করেছিলেন ব্রিটেনের ডানপন্থী রাজনৈতিক কর্মী টমি রবিনসন। ডানপন্থীদের ডাকা ওই সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক।
বর্তমানে পশ্চিমা দেশগুলোতে এই যে ডানপন্থী রাজনীতির উত্থান কিন্তু লক্ষণীয়, যারা নাকি অভিবাসন বিরোধী, এবং তাদের পিছনে আছে এই যে মার্কিন ধনকুবের ইলন মাস্ক, যে নাকি ডোনাল্ড ট্রাম্পের জয়ের পিছনে একটা বিশাল ভূমিকা পালন করছিল। তো সেই একই ব্যক্তি এখানে কিন্তু এই যে টমি রবিনসন তাকেও প্যাট্রোনাইজ করছে এবং নিশ্চিতভাবেই তার পিছনে পয়সাও খরচ করছে, বলাই বাহুল্য।
তিনি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভেঙে দেওয়ার ও সরকার পরিবর্তনের দাবি জানান। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ইলন মাস্ক কিয়ার স্টারমার সরকারের পরিবর্তন চাইছেন?
পরিবর্তন এই কারণে চাচ্ছে কারণ কিয়ার স্টারমার এরা হলো লেবার পার্টি, এরা হলো মধ্যবামপন্থী একটা দল যারা নাকি অভিবাসন নীতির বিরুদ্ধে না।
তারা চায় যে বাইরের দেশের লোকজন যাক, ঢুকুক ব্রিটেনের মধ্যে এবং তাদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিবে, নাগরিকত্ব দিবে, ভবিষ্যতের কোনো চিন্তাভাবনা না করেই। তো এই কারণেই ইলন মাস্ক এটা চায়।
ইংলিশ ডিফেন্স লীগের প্রতিষ্ঠাতা হলেন রবিনসন। রবিনসন বড় পরিসরে দৃশ্যপটে আসেন গ্রুমিং গ্যাং কেলেঙ্কারি নিয়ে কথা বলায়। গ্রুমিং
আজকে থেকে সাত আট বছর আগে এই গ্রুমিং গ্যাং নিয়ে একটা ঘটনা ব্রিটেনে একেবারে তোলপাড় তোলে এবং সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ঘটনা। তো ওই ঘটনাকে পুঁজি করেই কিন্তু টমি রবিনসন বস্তুত ব্রিটেনের রাজনীতিতে বেশ একটা আলোচিত মুখ হয়ে ওঠে এবং যার ফলশ্রুতিতে এখন তার এই অভিবাসন বিরোধী নীতির যে প্রসেশন, যা মিটিং অথবা প্রতিবাদ ইত্যাদি যখন সে ডাক দেয় এই সমস্ত কর্মকাণ্ডে, তখন কিন্তু ব্রিটেনের সাধারণ লোক তারা যে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই সমস্ত সভা, প্রতিবাদ সভা বা মিছিলে যোগদান করে, তা কিন্তু আমরা দেখলাম যে এক লক্ষ লোক যোগদান করছে, যা অভূতপূর্ব, এতে সন্দেহ নাই।
গ্যাং হল ব্রিটেনের শিশু নির্যাতনকারীদের একটি দল। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত এই দল প্রায় এক হাজার চারশো কন্যা শিশুর উপর যৌন নির্যাতন চালায়।
এইবার আপনারা যদি খেয়াল করেন তাহলে সে এই মানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে যে খবর পাঠক যে খবর পাঠ করলো, সে কিন্তু খুবই সুকৌশলে একেবারে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই গ্রুমিং গ্যাংয়ের আসল পরিচয়টা কিন্তু গোপন করে গেল। অর্থাৎ কারা সেই গ্রুমিং গ্যাং গ্যাংয়ের সদস্য, কারা সেই এক হাজারের উপরে ছোট ছোট মেয়েদেরকে রেপ করলো দলবদ্ধভাবে, সেই লোকগুলা কারা? গ্রুমিং গ্যাং তো বুঝলাম, তারা কি অরিজিনালি ব্রিটিশের বংশোদ্ভূত লোকজন, শ্বেতাকায় লোকজন বা খ্রিস্টান, নাকি এশিয়ার লোকজন, নাকি পাকিস্তানের লোকজন, নাকি তারা মুসলমান ইত্যাদি। এই বিষয়টা কিন্তু খুব কায়দা করে গোপন করে গেল। কেন গেল বুঝতে পারছেন? দেখেন যে এখানে গ্রুমিং গ্যাংয়ের যে ছবিও দেখা যাচ্ছে, তাই না? এখানে লেখাই আছে যে পাকিস্তানি গ্রুমিং গ্যাং, লেখা আছে না যে পাকিস্তানি গ্রুমিং গ্যাং, ছবিটাতে আছে লেখা, কিন্তু মানুষ যখন খবর শোনে তখন তো ছবিতে কি লেখা ওইটা তো কেয়ার করে না, বা ওইটা তো মনোযোগ দিয়ে শোনে না। কিন্তু সংবাদ পাঠক খুব উদ্দেশ্যমূলকভাবে তাদের অরিজিনাল আইডেন্টিটিটা কিন্তু প্রকাশ করলো না। কেন করলো না সেটা বুঝতে বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই, কারণ তাদের পরিচয় তো তারা পাকিস্তানি, এবং not only that, specifically they are all Muslims, অর্থাৎ তারা মুসলমান। তো এই মুসলমানরা কি করছে, ব্রিটেনে গিয়ে সেখানে উদারনৈতিক পরিবেশ, ডেমোক্রেটিক পরিবেশ, বাক স্বাধীনতার পরিবেশ, হিউম্যান রাইটসের পরিবেশে থেকে তারা ওখানে যে সমস্ত মেয়েটে আছে, অল্প বয়সী মেয়ে, তাদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে ঠিকই স্বীকার করছে। অনেকটা ওই যে মাদ্রাসায় যেমন হুজুররা ছোট ছোট বালক যেমন শিকার করে না, বলৎকার করে, মেয়েদেরকেও করে, তাই না? ওই একই কায়দায় ব্রিটেনেও কিন্তু এই কাজটা তারা করছে। তারা কারা? তারা পাকিস্তানি বংশোদ্ভূত মুসলমান, এবং এর সবগুলো সদস্যই কিন্তু মুসলমান। তো এরা কি মনে করছে, ওই ব্রিটেনে ওই ছোট ছোট যে মেয়েগুলা তাদেরকে গনিমতের মাল হিসাবে গণ্য করে এবং সেখানকার উদারনৈতিক স্বাধীন পরিবেশের সুযোগ নিয়ে তারা কিন্তু এই কাজটা করছে। তো ওই কাজটা যখন করছে সেটা তো এক দুইজন কাজটা করে নাই, একটা দল বেঁধে করছে এবং এক দুইজন নারীর উপরে করে নাই, করছে এক হাজারের উপরে নারীদেরকে। সেটা প্রায় দশ বছর ধরে এই কাজটা করছে, অর্থাৎ গণরেপ করছে, গণরেপ করছে অনেকটা ওই কি বলা যায় গনিমতের মালের উপরে গণরেপ অনেকটা, তাই না? তো এই কেসটা করছে। অথচ সংবাদ পাঠক একেবারে কায়দা করে সুকৌশলে মেটিকুলাসলি প্ল্যান করে তাদের অরিজিনাল পরিচয়, তারা যে মুসলমান, এইটা কিন্তু গোপন করে গেল। পশ্চিমা দেশে আকসারি ধর্ষণ, রেপ এগুলো হয়, হয় না তা বলা যায় না, এটা বলা যাবে না যে ওখানে কিছুই হয় না। এবং অমুসলিমরাও যে এই ধরনের রেপ টেপ করে না তাও না, কিন্তু গ্রুমিং গ্যাং অর্থাৎ দল বেঁধে এরকমভাবে গণহারে ধর্ষণ করার রেকর্ড কিন্তু নন মুসলিমদের নাই। এই রেকর্ডটা আছে শুধুমাত্র মুসলমানদেরকে। এখন মুসলমানদেরকে তো দায়ী করা যাবে না, তাদেরকে তো খারাপ হিসাবে চিহ্নিত করা যাবে না। এই জন্যেই কিন্তু বাংলাদেশের সংবাদ পাঠক সে কিন্তু মুসলমানদের দোষটা সে কিন্তু প্রকাশ এখানে করলো না, একজন খাঁটি মুসলিমের পরিচয় দিয়েছে। মানে এটাই তো নিয়ম। নবী কি বলছেন হাদিসে, যে একজন মুসলমানের উচিত না অন্য মুসলমানদের দোষ ত্রুটিকে প্রকাশ করে দেওয়া। অর্থাৎ একেবারে খাঁটি ইসলামী বিধান অনুসরণ করেই এই কাজটা কিন্তু সংবাদ পাঠক করছে। তো তারপর
আল জাজিরা বলছে, রবিনসন উগ্র ডানপন্থী রাজনৈতিক কর্মী এবং অভিবাসন ও ইসলাম বিরোধী প্রচারের জন্য সমালোচিত।
ব্রিটেনে মুসলমানরা, পাকিস্তানি মুসলমানরা দল বেঁধে গ্রুমিং গ্যাং গঠন করে তারা ছোট ছোট নারীদেরকে, বাচ্চা মেয়েদেরকে রেপ করবে। এখন এইটা নিয়ে কেউ যদি কোনো কথা বলে তাহলে সেটা কিন্তু হয়ে যাবে সমালোচনা এবং ইসলাম বিদ্বেষ হয়ে যাবে, তাই না? সেটাই বললো না এই টমি রবিনসন তো ওইটাকেই অ্যাড্রেস করছে যে ঘটনা কি, এই সমস্ত দেশে রেপ টেপ হয় না তা না, রেপ হয়, কিন্তু এরকম দল বেঁধে তো রেপ করতে দেখা যায় না। এবং ঘটনাচক্রে যারা নাকি এই কাজটা করলো তারা সবাই মুসলিম, তাদের পরিচয় মুসলিম এবং তাদের ধর্ম হলো ইসলাম। তাহলে একজন দেশপ্রেমিক ব্রিটিশ হিসাবে সে তো এটাকে অ্যাড্রেস করতেই পারে যে এটা কোন ধরনের ঘটনা। আমরা তাদেরকে এই পাকিস্তানে ছিল অসহায়, খেয়ে না খেয়ে থাকতো, কাম কাজ ছিল না, আয় উপার্জন ছিল না, এই ব্রিটেনে আসছে, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, থাকতে দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি, তাদেরকে উদারনৈতিক পরিবেশ দিয়েছি, তাদের যাবতীয় নাগরিক সুবিধা দিয়েছি। আর তারা কি করছে সেইটার সুযোগ নিয়ে তারা একটা দল তৈরি করছে যাদের কাজ হলো ছোট ছোট মেয়েদেরকে প্রলুব্ধ করে লোভ নানা রকম প্রলোভন দেখিয়ে তাদেরকে গণধর্ষণ করা, আটকে রেখে। এবং এখানে এই যে গ্রুমিং গ্যাংয়ের যে বিষয়টা না, এখানে এরা যে কাজটা করতো, ছোট ছোট মেয়েদেরকে টাকা পয়সা বা এটা ওটা দেওয়ার লোভ দেখিয়ে একটা ঘরে নিয়ে আটকে রেখে তাদেরকে দিনের পর দিন গ্যাং রেপ করতো আর কি। এখন যারা করতো তারা তো মুসলমান, এখন এদের এই পরিচয়টা তুলে ধরা এটাই হচ্ছে ইসলাম বিদ্বেষ। এবং টমি রবিনসন এই কাজটা করছে বলেই এটা ইসলাম বিদ্বেষ হয়ে গেছে এবং এটা নাকি সমালোচনার যোগ্য হয়ে গেছে। চিন্তা করে দেখছেন মানে কি ধরনের ন্যারেটিভ এরা দাঁড় করায়। মুসলমানরা গণ ধর্ষণ করবে সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না, এবং সেটা চেপে রাখতে হবে। এবং বিস্ময়কর ব্যাপার কি জানেন, টমির এই বাংলাদেশের এই সাংবাদিক না, খোদ ওই দেশের পুলিশরাও যখন এটা আবিষ্কার করে তারাও কিন্তু এই তাদের পরিচয় গোপন রাখছিল, অর্থাৎ তারা যে মুসলমান এই পরিচয়টা গোপন রাখছিল। কেন জানেন? কারণ ওই সমস্ত দেশে তো পলিটিক্যাল কারেক্টনেস বলে একটা বিষয় আছে, যে কেউ কিছু করলে তার ধর্ম বর্ণ নিয়ে কথা বলা যাবে না, এবং যদি কেউ বলে তাহলে তাকে রেসিস্ট হিসেবে চিহ্নিত করা হবে। অর্থাৎ পুলিশও কিন্তু কখনো এরকমভাবে প্রকাশ্যে বলে নাই যে এরা যে গ্রুমিং গ্যাং বানিয়ে তারা যে গণহারে রেপ করছে, এইটা যে তারা মুসলমান, এইটা বলতো না। তারা বলতো কিছু এশীয় লোকজন এই কাজটা করছে, কিছু এশীয় লোকজন, মানে স্টেটমেন্টটা থাকতো এরকম। আসল বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এইটাকে অবশ্যই মুসলমান নাম দিয়ে প্রচার করা এটা অন্যায় হতো যদি অন্যান্য ধর্মীয় লোকজনই একই কাজ করতো, যেমন হিন্দুরা বা খ্রিস্টানরা বা বুদ্ধিস্টরা বা ইহুদিরা বা ওই যে জৈন আছে না, তারপর শিখ আছে না, বিভিন্ন ধর্মের লোকজন আছে, এরাও যদি এরকম দল বেঁধে এরকম পশ্চিমা দেশের নারীদেরকে এরকম গণরেপ করতো, তাহলে কিন্তু প্রত্যেকটা ধর্মের লোকজনকে মানে ডাইরেক্টলি মেনশন করে বলা যেত এবং সেটা কিন্তু রেসিজম হতো না। এখন যেহেতু একমাত্র মুসলমানরা ছাড়া এই কামটা আর কেউ করে নাই, তাহলে এদের নাম বললে সেটা হয়ে যাবে ইসলামোফোব। এবং এর জন্য দায়ী কিন্তু পশ্চিমারা, ওরা নিজেরাই টার্মগুলো তৈরি করছে যে রেসিজম যাতে প্রকাশ না পায়। আর মুসলমানরা ঠিক এই সুযোগটাকে নিয়ে তারা যা ইচ্ছে খুশি করে গেছে, রেপ করে গেছে। এই জন্যে যে এইটা ধরা পড়লে এটা মুসলমান নাম হিসাবে দোষারোপ হবে না, এটা জাস্ট ইন্ডিভিজুয়াল কেস হবে যে অমুক এই কাজটা করছে, কিন্তু মুসলমানরা এই কাজটা করছে এরকমভাবে প্রচার হবে না, তাহলে মুসলমানরা সেফ হয়ে যাবে, তাই না? অর্থাৎ এখানে যুক্তি হবে ওই কয়জন মুসলমান এই কাজ করছে বলে কি সমস্ত মুসলমান এটার জন্য দায়ী নাকি? আমার বক্তব্য হলো অবশ্যই সমস্ত মুসলমানরা দায়ী না, কিন্তু আপনারা খেয়াল করবেন এই ব্রিটেনে যখন এই গ্রুমিং গ্যাংয়ের এই কেসটা ধরা খেলো, ওই খোদ ব্রিটেনে কোনো মুসলমান সংগঠন রাস্তায় নেমে এদের বিরুদ্ধে বিচার চায় নাই, বোঝা গেছে? তো সত্যি যদি এই যুক্তি খাড়া করা যায় যে কিছু পনেরো বিশ ত্রিশ জন মুসলমান একটা গ্যাং তৈরি করে যে গণহারে রেপ করলো, এইটা ওই পনেরো বিশ জন মুসলমান করছে বলে কি সমস্ত মুসলমান যারা ব্রিটেনে আছে তারা কি দায়ী নাকি?
এটা অবশ্যই বালখিল্য টাইপের যুক্তি, অবশ্যই দায়ী না। কিন্তু যখন এরা সবাই মুসলমান, তখন অন্য মুসলমান জনগোষ্ঠী বা কমিউনিটির লোকজন তাদের উচিত না রাস্তায় নেমে এদের বিচার দাবি করা, যে এরা যে ভয়াবহ বর্বর যে অপরাধ করছে এটার বিচার দাবি করবে না, তা কিন্তু করে না। Then what does it prove? তার মানে বাকি মুসলমানরাও বস্তুত মৌনভাবে তারা বলতেছে হ্যাঁ করছে তো অসুবিধা কি, করছে করছে, এখন এটা রাষ্ট্র বিচার করলে করুক, না করলে না করুক, করলেও অসুবিধা নাই, না করলেও অসুবিধা নাই, মানে বিষয়টা এরকম না। বাট কোনো মুসলিম নারীগুলাকে ধরে যদি কোনো এই খ্রিস্টান গোষ্ঠী যদি এইভাবে রেপ করতো, তাহলে মুসলমানরা কী করতো বলেন? তাহলে এখন টমি রবিনসনের নেতৃত্বে যদি ব্রিটিশদেরকে একত্রিত করে এই মুসলমানদের এই আকাম কুকাম, এই বর্বর বর্বর কর্মকাণ্ডের যদি প্রতিবাদ করে তারপরে এই অভিবাসন বিরোধী আন্দোলন করে, তাহলে সেটা সমালোচনার যোগ্য হয় কি করে? বস্তুত এরা তো সমালো এরা আন্দোলন এই কারণে করছে না, এই মুসলিমগুলো এই সমস্ত দেশে ঢুকতে দিয়েছে তাদেরকে ওই দেশের লোক হওয়ার জন্যে, ব্রিটিশ হওয়ার জন্যে, নিশ্চয়ই নারীদেরকে গণহারে ধর্ষণ করার জন্যে না, তাই না? কিন্তু তারা তাদের খাসলত তারা কিন্তু ত্যাগ করেনি, তারা তাদের দেশে যা করতো ওখানে গিয়ে ওই একই কাজই করছে ওদের দেশের গণতান্ত্রিক এবং উদার পরিবেশের সুযোগ নিয়ে। তো তাই যদি হয় তাহলে ব্রিটেনের লোকজন তো এর বিরুদ্ধে খেপে দাঁড়াতেই পারে, তাই না? আর যদি খেপে দাঁড়ায় সেটা কি অন্যায় হবে? এটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।